প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে খুব সহজে বাইনারি সংখ্যা থেকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করা যায় এবং হেক্সাডেসিমাল সংখ্যা থেকে বাইনারি সংখ্যাতে রূপান্তর করা যায়। তো বাইনারি সংখ্যা থেকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করার জন্য আমাদের জানতে হবে যে হেক্সাডেসিমাল সংখ্যায় কি কি সংখ্যা রয়েছে। আমরা জানি হেক্সাডেসিমাল সংখ্যায় রয়েছে জিরো থেকে পনেরো পর্যন্ত, অর্থাৎ এফ পর্যন্ত সংখ্যা রয়েছে, অর্থাৎ ষোলোটা সংখ্যা রয়েছে। তো হেক্সাডেসিমালের সর্বোচ্চ সংখ্যা হচ্ছে পনেরো, যেটা বাইনারিতে ওয়ান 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 চারটা বিট দিয়ে প্রকাশ করা যায়। অর্থাৎ হেক্সাডেসিমালের যে কোনো সংখ্যা, অর্থাৎ জিরো থেকে পনেরো পর্যন্ত সংখ্যাগুলা আমরা চারটা বিট দিয়েই প্রকাশ করতে পারি। আমরা এখানে দেখতে পাচ্ছি জিরোকে জিরো জিরো চারটা জিরো দিয়ে প্রকাশ করতে পেরেছি, সেভেনকে জিরো ওয়ান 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 দিয়ে প্রকাশ করতে পেরেছি, একইভাবে আমরা এ কে ওয়ান জিরো ওয়ান জিরো দিয়ে প্রকাশ করতে পেরেছি। অর্থাৎ সকল সংখ্যা হেক্সাডেসিমালের আমরা চারটা বিট দিয়ে প্রকাশ করতে পারি। তো যখন আমরা বাইনারি থেকে হেক্সাডেসিমালে প্রকাশ করব বা রূপান্তর করব, তখন অবশ্যই যে কোনো বাইনারি সংখ্যাকে আমরা চারটা করে বিট দিয়ে ভাগ করে নিব বা চারটা করে অংশ করে বানাবো। তো দেখি একটা বাইনারি সংখ্যা লিখে নিই আমরা এখানে one zero one zero one zero one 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 zero one zero one. এখানে অনেকগুলো বিট লিখলাম আমরা, যেগুলো সবই বাইনারি সংখ্যা হিসেবে লিখলাম। এইটাকেই আমরা আজকে হেক্সাডেসিমাল সংখ্যা বানাবো। তো আমি বলেছি যে যে কোনো বাইনারি সংখ্যাকে হেক্সাডেসিমাল করতে হলে অবশ্যই সেই বাইনারি সংখ্যাকে আমরা ডান দিক থেকে চারটা করে বিট নিয়ে ভাগ করে নিব। এখানে প্রথমে এই চারটা বিট নিলাম, তারপরে এই চারটা বিট নিলাম, তারপর এই চারটা বিট নিলাম, তারপর আছে একটা ওয়ান, কিন্তু আমাদের কিন্তু তিনটা নেই। সো যদি চারটা না থাকে তো চারটা হওয়ার জন্য যেগুলো যেগুলো শূন্য লাগে আমাদের নিয়ে নিতে হবে। অর্থাৎ একটা আছে, আমরা আর তিনটা শূন্য নিয়ে চারটা পূর্ণ করে নিলাম। তো এখন দেখব যে এখানে যে জিরো ওয়ান জিরো ওয়ান আছে, এটা মানে হেক্সাডেসিমালে কত? তো জিরো ওয়ান জিরো ওয়ান মানে হচ্ছে হেক্সাডেসিমালে দেখি zero one zero one, so zero one zero one মানে হচ্ছে ফাইভ। আমরা এটাকে ফাইভ হেক্সাডেসিমালের ফাইভ লিখে নিলাম। তারপর আছে zero one one one, so এটা মানে হেক্সাডেসিমালে সেভেন। তারপর আছে কি জিরো ওয়ান জিরো ওয়ান, একইভাবে জিরো ওয়ান জিরো ওয়ান মানে হচ্ছে পাঁচ। তারপর zero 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 one, so এটা মানে হচ্ছে ওয়ান। সেটাই কিন্তু আমাদের সেই হেক্সাডেসিমাল সংখ্যা। তো খুব সহজেই কিন্তু আমরা বাইনারি থেকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করতে পারি। শুধুমাত্র আমাদের ডান দিক থেকে চার বিট করে বাম দিকে আসতে হবে, চার বিট চার বিট এরকম করে বাম দিকে আসতে হবে। যদি চার বিট না হয় সামনে শূন্য দিয়ে আমরা সেই চার বিট পূর্ণ করে নিব। তো তারপরে আমরা এই সংখ্যাগুলোকে, এই প্রতিটা চার বিটকে আমরা দশমিক বা হেক্সাডেসিমালে রূপান্তর করবো। যেমন zero one zero one, so এটাকে যদি আমরা কি করি দশমিকে রূপান্তর করি তাহলে কি আসে জিরো গুণ দুইয়ের উপরে তিন যোগ ওয়ান গুণ দুইয়ের উপরে দুই যোগ জিরো গুণ দুইয়ের উপরে এক যোগ ওয়ান গুণ দুইয়ের উপরে জিরো, অর্থাৎ এখানে জিরো আসলো যোগ চার যোগ এক, টোটাল হচ্ছে পাঁচ। আমরা সেই পাঁচ লিখে নিচ্ছি। যারা তাদের সমস্যা হবে যে এটা মানে কত দশমিক সংখ্যা বা হেক্সাডেসিমাল সংখ্যা, তখন আমরা এটা দেখে নিব যে এভাবে আমরা দশমিক বা হেক্সাডেসিমালে রূপান্তর করে নিব। যেহেতু হেক্সাডেসিমাল সংখ্যাই পনেরো পর্যন্ত সংখ্যা, এই জন্য আমরা প্রতিটা বাইনারি সংখ্যাকে এরকম হেক্সাডেসিমাল বানিয়ে নিতে পারবো। তো আমরা কি শিখলাম যে কিভাবে বাইনারি থেকে সহজে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করা যায়। তো একটা জিনিসই মনে রাখতে হবে, প্রতিটা বিট আমরা চারটা করে বিট নিয়ে একটা করে অংশ বানাবো, ডান দিক থেকে বাম দিকে আসতে হবে, তাহলে আমাদের হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর হয়ে যাবে। এবার আমরা শিখব কিভাবে হেক্সাডেসিমাল সংখ্যা থেকে বাইনারি সংখ্যাতে রূপান্তর করা যায়। এটা খুবই সহজ, জাস্ট কি করতে হবে আমাদের, এই যে বিটগুলো এখানে হয়েছে আমরা এটাকেই করি। তো ওয়ান ফাইভ সেভেন ফাইভ, তার মানে ওয়ান ফাইভ সেভেন ফাইভ এই হেক্সাডেসিমাল সংখ্যাকে আমরা এখন আবার এই সংখ্যাতে আবার রূপান্তর করব। কিভাবে? এখানে যে ফাইভ আছে বা সেভেন আছে বা ফাইভ আছে ওয়ান আছে, এগুলাকে সবগুলাকে আমাদের হেক্সাডেসিমাল বা দশমিক সংখ্যাতে রূপান্তর করলেও হবে, কারণ এখানে এবিসি নাই। তো আমাদের ফাইভ মানে হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যায় ফাইভ মানে জিরো ওয়ান জিরো ওয়ান। তো আমাদের এখান থেকে চারটা করে বিট লিখবো আমরা, জিরো ওয়ান জিরো ওয়ান। তারপরে সেভেন আছে, সেভেন নিলাম, সেভেন হলো জিরো ওয়ান ওয়ান ওয়ান। আমরা মূলত সেভেন মানে ওয়ান ওয়ান ওয়ান, কিন্তু সামনে একটা নিতে হবে কি শূন্য, কারণ চার বিট করে আমাদের লিখতে হবে। এরপর আছে ফাইভ, সো ফাইভকে আমরা কিভাবে লিখবো, জিরো ওয়ান জিরো ওয়ান। এই জিরো না লিখলে হতো যদি এটা কি হতো অক্টাল সংখ্যা হতো, যেহেতু এটা হেক্সাডেসিমাল সংখ্যা এজন্য আমাদের অবশ্যই কয়টা বিট নিতে হবে, চারটা বিট নিতে হবে, এজন্য আমরা একটা শূন্য নিয়ে নিছি সামনে। আর ওয়ান মানে ওয়ান, কিন্তু আমাদের নিতে হবে কয়টা বিট, চার বিট, এজন্য আমরা তিনটা শূন্য নিলাম। কিন্তু সবার প্রথমে যদি হয় এই জিরো না নিলেও কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে শুধুমাত্র আমরা এই জিরো বাদ দিয়ে ওয়ান থেকে লিখে দিলেই কিন্তু আমাদের বাইনারি সংখ্যা হয়ে যাবে। তার মানে আমরা লিখলাম one zero one zero one zero one one one, তারপর লিখবো জিরো ওয়ান জিরো ওয়ান, তাহলে কিন্তু আমরা সেই প্রথমের এই বাইনারি সংখ্যাটা পেয়ে যাব। জাস্ট ডাইরেক্টলি আমরা কি করব যে বাইনারি সংখ্যাকে আমরা যখন হেক্সাডেসিমাল করব চার বিট করে ডান দিকে আসব, আর সেটাকে আবার কি করব দশমিক বা হেক্সাডেসিমাল সংখ্যা লিখে দিব, যেটার কনভার্ট করে যে হেক্সাডেসিমাল সংখ্যা সেটা লিখে দিব, তাহলে কিন্তু আমাদের হেক্সাডেসিমাল সংখ্যা হয়ে যায়। আর বাইনারি করার সময় কি করতে হবে, প্রতিটা বিট এই ডান দিক থেকে কি চারটা করে বিট দিয়ে লিখে আসতে হবে।
এই তো এভাবে কিন্তু আমরা খুব সহজে বাইনারি থেকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করতে পারি। আরেকটা ওয়ে রয়েছে, যদি কারোর এই বাইনারি করতে সমস্যা হয় তাহলে আমরা একটা ওয়েতে করতে পারি, সেটা হচ্ছে প্রথমে বাইনারি থেকে বিকল্প পদ্ধতি আমাদের রয়েছে। বাইনারি থেকে প্রথম আমরা কি করব, দশমিক বানাবো, দশমিক, এন্ড তারপরে আমরা সেটাকে হেক্সাডেসিমাল বানাবো। কারণ আমরা সবাই পারি হচ্ছে বাইনারি থেকে কিভাবে দশমিক বানাই, এটা কিন্তু সবাই পারি। এজন্য দশমিক যখন পারি দশমিক থেকে আবার হেক্সাডেসিমাল করতে পারি। কিভাবে? জাস্ট বাইনারি সংখ্যাকে আমরা কি করব, যে একটা বাইনারি সংখ্যা ওয়ান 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 জিরো, এটাকে আমরা কি করব, দশমিকে করলে কি হবে দেখি, ওয়ান গুণ দুইয়ের উপরে তিনটা আছে, সো তিন, দুইয়ের উপরে তিনটা আছে, সো তিন যোগ ওয়ান গুণ দুইয়ের উপরে আছে কয়টা সংখ্যা, দুইটা, যোগ তারপর ওয়ান আছে, ওয়ান গুণ দুইয়ের উপরে আছে, দুইয়ের উপরে কয়টা সংখ্যা, সংখ্যা নাই, সো এটা। সো আমাদের দশমিক সংখ্যা হয়ে গেল কত, আট চার, তারপর কয়টা আছে, এক দুই তিন, আর জিরো তো করলে শূন্যই হবে, সো শূন্য আমাদের দরকার নেই, সো ওয়ান, সো কত হচ্ছে ইলেভেন। ইলেভেন আমাদের কি সংখ্যা, দশমিক সংখ্যা। এবার এই ইলেভেনকে কি করব, ইলেভেন সংখ্যাকে আমরা করব কি হেক্সাডেসিমাল। তো হেক্সাডেসিমাল করার জন্য কি করতে হবে, ইলেভেন সংখ্যা আমাদের লিখে নিতে হবে। এখানে এখানে আমরা লিখে নিই যে ইলেভেন এই সংখ্যাটাকে আমরা বানাবো হেক্সাডেসিমাল। তো দশমিক থেকে যে সংখ্যায় রূপান্তর করব আমরা জানি সেই সংখ্যার ভিত্তি দিয়ে ভাগ করতে হয়। তো আমরা এখানে লিখে নিই ইলেভেন ভাগ করবো কি দিয়ে, যেহেতু হেক্সাডেসিমালে রূপান্তর করব তো সিক্সটিন দিয়ে ভাগ করব। তো সিক্সটিন তো ইলেভেনের ভিতরে যায় না, সো ইলেভেন এর ভিতরে যায় না, সো জিরো ভাগশেষ হচ্ছে ওয়ান। তো আমরা জানি যখন জিরো হয় তখন আর ভাগ করা লাগে না। সো আমাদের ভাগশেষ হচ্ছে কত এখন, ভাগশেষ ইলেভেন। ইলেভেন মানে হচ্ছে হেক্সাডেসিমালের কত, ইলেভেন মানে হচ্ছে হেক্সাডেসিমালের কত, বি। সো এটার উত্তর হবে হচ্ছে বি। আমরা কিন্তু রূপান্তর করে ফেললাম কিভাবে, প্রথম বাইনারি থেকে হেক্সাডেসিমাল দশমিক বানাইলাম, বাইনারি থেকে কিভাবে দশমিক বানাই সেটা তো জানি, তারপর দশমিক থেকে দশমিক থেকে আমরা কি বানাইলাম, হেক্সাডেসিমাল বানাইলাম। এটা হচ্ছে বিকল্প পদ্ধতি। যাদের প্রথম আমরা যেটা শিখালাম ডাইরেক্টলি সেটা সমস্যা, তারা আমরা এই পদ্ধতিতে খুব সহজে বাইনারি থেকে দশমিক, দশমিক থেকে হেক্সাডেসিমাল করতে পারি। তাহলে আমরা কিন্তু আবার হেক্সাডেসিমাল থেকেও বাইনারি করতে পারি। কিভাবে? এই হেক্সাডেসিমাল নাম্বারকে আমরা প্রথম কি করব, দশমিক সংখ্যায় রূপান্তর করব, আর দশমিক থেকে আমরা আবার বাইনারিতে রূপান্তর করব। তো খুব সহজে এটা করতে পারি যে হেক্সাডেসিমাল সংখ্যা যেটা নিয়েছি সেই সেটা আবার কি করব আমরা এখানে লিখে নিই, উল্টো করে আবার আমরা উল্টা করে আবার লিখলে কিন্তু হয়ে যাবে। যেমন এখানে আছে কত, বি সিক্সটিন। সো আমরা এটাকে আবার প্রথম কি করব, দশমিক। সো বি ইকুয়াল দশমিকের কত হবে আমরা লিখে নিই, এটা ইলেভেন। সো ইলেভেন মানে হচ্ছে কত, দশমিকের ইলেভেন আমরা লিখে নিলাম।
দশমিকে ইলেভেন। তো ইলেভেন বাইনারিতে রূপান্তর করলে কি হয়, এই ইলেভেনকে দশমিক থেকে যত বাইনারিতে রূপান্তর করব, সো আমরা দুই দিয়ে ভাগ করতে থাকবো, পাঁচ হাতে এক, দুই যায় দুইবার হাতে এক, দুই যায় কতবার, একবার, শূন্য আর যায় না, সো জিরো এক। সো উপর থেকে নিচে থেকে উপরে লিখে দিলে আমাদের বাইনারি হয়ে যাবে, অর্থাৎ one zero one one, one zero one one, এটাই কিন্তু আমাদের সেই বি। তো আমরা খুব সহজে শিখলাম কি বিকল্প একটা পদ্ধতি যেটার মাধ্যমে আমরা হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তর করতে পারি। সো আজকের ক্লাসে আমরা শিখলাম দুইটা পদ্ধতিতে আমরা বাইনারি থেকে হেক্সাডেসিমাল এবং হেক্সাডেসিমাল থেকে বাইনারি করতে পারি। সেটা হচ্ছে একটা হচ্ছে সরাসরি, অর্থাৎ ডাইরেক্টলি করতে পারি বাইনারি থেকে হেক্সাডেসিমাল, যেটা ডান থেকে বামে আসে, আর একটা হচ্ছে বাইনারি থেকে প্রথম দশমিক, দশমিক থেকে হেক্সাডেসিমাল, আর হেক্সাডেসিমাল থেকে আবার দশমিক, দশমিক থেকে বাইনারি। তো তোমাদের যেটা সুবিধা হয় সেটা করতে পারো। পরবর্তী ক্লাসে আমরা অক্টাল থেকে কিভাবে হেক্সাডেসিমাল করে সেটা শিখবো। আর এই ক্লাস নিয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্টে জানাইতে পারো, আমি পরবর্তী ভিডিওতে সেটা শিখিয়ে দিব। এবং তোমরা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারো। আসসালামু আলাইকুম।